نہ، ٹھہر ہتا۔ أسۍ کھڑو، أسۍ کھڑو ییٚتی۔
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। রক্তাক্ত কাশ্মীর, একজন, দুজন, তিনজন, চারজন নয়, বেছে বেছে 27 জনকে মেরেছে, তাও হিন্দুদের। কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকরা ভিড় করেছে, তার মধ্যে সেনার ছদ্মবেশে ঢুকে গেছে জঙ্গিরা। ঢুকে গিয়ে নাম জিজ্ঞাসা করেছে, সন্দেহ হলে আধার কার্ড চেক করেছে, তাতেও সন্দেহ হলে প্যান্ট খুলিয়ে চেক করিয়েছে, হিন্দু হিসেবে, হিন্দু বলেই তাকে মেরেছে। কেউ হানিমুনে গেছে স্বামী স্ত্রী, স্ত্রীর সামনে জিজ্ঞেস করেছে স্বামীর নাম, স্ত্রীর সামনে দাঁড় করিয়ে যেই দেখেছে হিন্দু, কপালে বন্দুক ঠেকিয়ে গুলি করেছে। এইসব চিত্র, এই ছবি আসলে আপনি নিজে চোখের জল ধরে রাখতে পারবেন না, পারবেন না ধরে রাখতে। দেখুন একটা ক্ষুদ্র চিত্র, দেখুন একটা ক্ষুদ্র ভিডিও, আপনাদের গা শিউরে উঠবে। দেখুন।
आप बोले ना मुझे।
यहाँ पर थी, क्या बोलते, भेलपुरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
ठीक है। यहाँ पे?
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं, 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 आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
দেখলেন তো, ঠিক এরকম পরিস্থিতি। হাই অ্যালার্ট জারি হয়ে গেছে কাশ্মীরে। যেহেতু নরেন্দ্র মোদী এখন ভারতে নেই, বিদেশ সফরে সৌদি আরবে আছেন, তাই অমিত শাহ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ভিডিও কনফারেন্সে কথা বলে তড়িঘড়ি পৌঁছেছে কাশ্মীরে। তড়িঘড়ি পৌঁছেছে, পৌঁছে মিটিংয়েও বসে পড়েছে ওমর আবদুল্লার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে বৈঠক চলছে, বৈঠক চলছে। পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিয়েছেন টুইট করে, কাউকে ছাড়া হবে না, কাউকে রেয়াত করা হবে না, একজনকেও ছাড়া হবে না। যারা যারা এই ঘটনা ঘটিয়েছে কাউকে ছাড়া হবে না, কাউকে রেয়াত করা হবে না। আর সেই দাবি নিয়েই অমিত শাহ সেখানে পৌঁছেছে।
এই বছর কাশ্মীরের পর্যটক সংখ্যা অন্যান্য বারের রেকর্ডকে ছাপিয়ে গেছে। সেখানকার মানুষের দুহাতে দুহাতে তারা উপার্জন করতে শুরু করেছে। যারা একটা সময় পাথর ধরতো 500 টাকার জন্য, তারা আজকে পাথর টাথর ছুঁড়ে ফেলে দিয়ে সেখানে ইনকাম করছে। তারা দুবেলা খেতে পারছে পর্যটকদের জন্য। আজকে সেই জায়গাতে এরকম হামলা আগামী দিনে পর্যটকদের সংখ্যা যে কমাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মাথায় হাত পড়ে গেছে রীতিমতো কাশ্মীরের সেখানকার যারা ব্যবসায়ী আছে তাদের। তারা বসে পড়েছে রাস্তায় মাথায় হাত দিয়ে, যেটা ঘটানো উচিত হয়নি। কি হবে তাহলে কাশ্মীরের এবারে? দেখুন কি বলছে ব্যবসায়ীরা।
बहुत बड़ा नुकसान हुआ सर, बहुत परेशानी है, काम भी हमारा चला गया पूरा, हमारी बर्बादी हो चुकी है सर, इसकी वजह से पूरा ख़त्म हो चुका, हमारी रोज़ी भी ख़त्म हो चुकी है सर। बस ये कहना चाहते हैं हम, हमारे कुछ इंसाफ हो जाए। ऐसा नहीं होना चाहिए, बस ऐसा नहीं होना चाहिए।
দেখলেন, 370 ধারা বিলোপের পরে কাশ্মীরে যেভাবে কেন্দ্রীয় সরকার নির্বাচন করিয়েছে, কাশ্মীরের মতো জায়গায় যেখানে প্রত্যেকটা মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে, বিরোধী বলুন শাসক বলুন, কারোর মুখ থেকে একটা কোনো ক্ষুদ্র অভিযোগ পর্যন্ত আসেনি কাশ্মীরে যে কোনো বুথ দখল হয়েছে, কেউ ভোট দিতে পারেনি, রাস্তায় আটকানো হয়েছে ভোট দেওয়ার সময়, একটা অভিযোগ আসেনি কাশ্মীরের মতো জায়গায়। পিসফুল ইলেকশন করিয়েছে কেন্দ্র সরকার। বিজেপি সেখানে ভালো সংখ্যক আসন নিয়ে বিরোধী আসনে বসেছে। আজকে যে কাশ্মীরে পর্যটকের ঢল নেমেছে, সেইখানে দাঁড়িয়ে এরকম জঙ্গি হামলা। পাকিস্তানের লস্কর ই তাইবা স্বীকার করে নিয়েছে তারাই এই হামলা করেছে, তারাই এই হামলা করেছে। এবার কপালে শনি আছে পাকিস্তানের, এবার পাকিস্তানের কপালে শনি আছে। সার্জিক্যাল স্ট্রাইকের কথা ভুলে গেছে, ঘরে ঢুকে মারের কথা ভুলে গেছে। তার মানে কাশ্মীরে যেভাবে পর্যটকদের ভিড় বেড়েছে, কাশ্মীরে জঙ্গি কার্যকলাপ করার জন্য সেনাদের উপর পাথর মারার জন্য সেখানকার ইয়ং ছেলেদের পাচ্ছে না এই জঙ্গিরা। আগে তাদের পয়সার লোভ দেখিয়ে 500 করে টাকা দিয়ে তাদেরকে পাথর মারাতো, জঙ্গি কার্যকলাপে লিপ্ত করতো এই লস্কর ই তৈবারা। এখন সেখানকার মানুষ উপলব্ধি করতে পেরেছে তাদের হাতে পয়সা আছে, 500 টাকায় কেউ আর পাথর মারতে যাচ্ছে না। তাই সেখানে জঙ্গি তৈরি করতে গেলে, জঙ্গির খাতায় নাম লেখাতে গেলে সবার আগে পর্যটককে বন্ধ করতে হবে। যখনই পর্যটককে সেখানে বন্ধ করবে, তখনই সেখানে ইনকাম করবে মানুষের ইনকাম কমলেই তারা সেই জঙ্গিদের দেওয়া সেই 500 টাকা 1000 টাকার ইয়েতে নিয়ে তারা সেনাবাহিনীর উপর পাথর মারবে। এই ছকেই সেখানে এই হামলাটা করা হলো, এই ছকেই সেখানে হামলা করা হয়েছে।
ভারতবর্ষের এই কেন্দ্রীয় সরকারকে দেশের মধ্যে অবস্থিত দেশ বিরোধীদের জন্য যেরকম লড়তে হচ্ছে, সেরকমভাবে একটা আইনের, এই সুপ্রিম কোর্টের এক শ্রেণীর বিচারপতিদের বিরুদ্ধেও কিন্তু লড়তে হচ্ছে। এরা প্রতি মুহূর্তে এমন কিছু কাজ করে যাচ্ছে। এর আগে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ইলেকশন কমিশনকে নির্দেশ দিয়েছিল যে 30 সেপ্টেম্বর 2024-এর মধ্যে কাশ্মীরে ইলেকশন করাতেই হবে। যেখানে কেন্দ্রীয় সরকার চাচ্ছে কাশ্মীরকে পরিস্থিতিতে আনতে, স্বাভাবিক পরিস্থিতিতে আনতে। যে কাশ্মীর উত্তপ্ত ছিল, দেখেছে এরা চোখের সামনে, সব জানে, তারপরেও সুপ্রিম কোর্টে বসে এরা এরকম নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টের সেই কথা মেনে কেন্দ্রীয় সরকার তার মধ্যে ইলেকশন করিয়েছে, সাকসেসফুল ইলেকশন করে দেখিয়েছে। তারপরে বলেছিল যে কাশ্মীরকে স্বাভাবিক রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে হবে, যদিও সেটা কেন্দ্রীয় সরকার শোনেনি এখন অবধি। আর আজকের এই ঘটনার পরে জম্মু কাশ্মীরের সিএম ওমর আব্দুল্লাহ খুব সহজেই কাশ্মীরকে সাধারণ রাজ্যের তকমা ফিরিয়ে দেওয়ার জন্য বারবার করে প্রেশার দিচ্ছিল কেন্দ্রীয় সরকারকে। আজকের পরে আর দিতে পারবে না। অমিত শাহর সঙ্গে মিটিংয়ে দেখেছেন তো, মুখ একদম এইটুক হয়ে গেছে চুন, এইটুক হয়ে গেছে চুন। তবে ছেড়ে কথা কিন্তু কাউকে বলা হবে না। 2019 সালের পরেই 2025 এই প্রথম এত বড় অ্যাটাক। অধিকাংশ মানুষ গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু যারা যারা মারা গেছে, রাজস্থান, এইসব এলাকার মানুষ। ভালো করে মাথায় রাখতে হবে, এখন কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার আছে আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লস্করি তৈবার চারা যদি উপড়ে না নিয়ে আসতে পেরেছে, তার নাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নয়। আপনারা দুই একদিনের মধ্যেই সেটা টের পাবে এই জঙ্গিগুলো, এই জঙ্গিগুলো টের পাবে দুই একদিনের মধ্যেই। সুতরাং এর পরিপ্রেক্ষিতে যে কাশ্মীর আজ কোন জায়গায় পৌঁছেছিল, একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কাশ্মীরের পর্যটনের সংখ্যা হু হু করে কমবে। বহু কাশ্মীরের মুসলমানরা তারা নরেন্দ্র মোদীকে ভোট দেয়নি, দেয়নি ভোট। আজকে বুঝুক তারা। কাশ্মীরের মুসলমানরা, অনেক মুসলমানরা নরেন্দ্র মোদীকে ভোট দেয়নি। কেন? কেন ভোট দেয়নি? তাদের জাত আগে না? আর বেছে বেছে হিন্দু হত্যা, একটাও মুসলমান মরেছে না, একজনও মুসলমান মরেনি। বেছে বেছে হিন্দুদেরই টার্গেট করে মারা হয়েছে। তাহলে এর উদ্দেশ্য কি আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন। বাকিটা দেখুন কাল থেকে কি হয়। ধন্যবাদ, নমস্কার।